নওগাঁর রানীনগরে এক ভ্যানচালকের বাড়ি থেকে ক্রয় বিক্রয় নিষিদ্ধ খাদ্যবান্ধব কর্মসূচির দেড় হাজার কেজি চাল জব্দ করা হয়েছে। রোববার বিকালে উপজেলার গোনা ইউনিয়নের ভবানীপুর এলাকায় অভিযান চালিয়ে চালগুলো জব্দ করা হয়। পরে চালগুলো স্থানীয় এক ইউপি সদস্যের জিম্মায় রাখা হয়েছে। তবে রিপোর্টটি লেখা পর্যন্ত ওই চালগুলোর প্রকৃত মালিককে শনাক্ত করতে পারেনি সংশ্লিষ্টরা। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকজন বলেছেন, একটি চক্র খাদ্যবান্ধব কর্মসূচির ওই চালগুলো কিনে ভ্যানচালকের বাড়িতে মজুত করে রেখেছিল। তবে তাৎক্ষণিক ওই চাল ব্যবসায়ীদের নাম পাওয়া যায়নি। তারা বলছেন, সঠিক তদন্ত করা হলে ঘটনার সঙ্গে জড়িতদের নাম বেরিয়ে আসবে। উপজেলা খাদ্য পরিদর্শক আনিসুর রহমান জানান, খাদ্যবান্ধব কর্মসূচির পনেরো টাকা কেজির চাল হতদরিদ্রদের মাঝে ডিলারদের মাধ্যমে বিতরণ চলছিল। এরই মধ্যে রোববার দুপুর দুইটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি, উপজেলার ভবানীপুর গ্রামের সিরাজুল ইসলামের বাড়িতে ক্রয় বিক্রয় নিষিদ্ধ খাদ্যবান্ধব কর্মসূচির বিপুল পরিমাণ চাল মজুত করা হয়েছে। এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সিরাজুল ইসলামের বাড়ি থেকে দেড় হাজার কেজি ত্রিশ কেজির পঞ্চাশ বস্তা চাল পাওয়া যায়। পরে চালগুলো জব্দ করে গোনা ইউনিয়নের তিন নং ওয়ার্ড সদস্য রবিউল ইসলামের জিম্মায় রাখা হয়েছে। তিনি আরও জানান, বাড়ির মালিক একজন ভ্যানচালক, কিন্তু ওই বাড়িতে কে চালগুলো রেখেছে তা এখনও শনাক্ত করা যায়নি। তবে চালের প্রকৃত মালিককে খুঁজে বের করতে তদন্ত চলছে। রানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার ভবানীপুর গ্রামের সিরাজুলের বাড়ি থেকে খাদ্যবান্ধব কর্মসূচির দেড় হাজার কেজির চাল পাওয়া গেছে। চালগুলো জব্দ করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থার প্রক্রিয়া চলমান রয়েছে। নয়নতারা নিউজ, ঢাকা।